গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের সর্বোচ্চ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে কিছু কিছু জায়গায়, আবার ভারী বৃষ্টিপাত হয়েছে এবং সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে 85% 4 মিলিমিটার। আজ ঝাড়খণ্ডের উপরে একটি ঘূর্ণাবর্ত হয়েছে, 7.6 কিলোমিটার উচ্চতা মৌসুমি রেখা আমাদের পশ্চিমবঙ্গের ওপর দিয়েই যাচ্ছে। তার প্রভাবে আগামী 2 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বৃষ্টিপাতের পরিমাণ আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের তুলনায় কম থাকবে। আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত বীরভূম, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে এবং অন্যান্য জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে সাধারণত মেঘলা আকাশ থাকবে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 2 থেকে 3 দিন। তারপরেও বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে, কিন্তু পরিমাণ কমে যাবে। 1 জুন থেকে 24শে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গে ঘাটতি চলছে 46% এবং জুলাই মাসে জুন মাসের তুলনায় ঘাটতি কম রয়েছে 26% দক্ষিণবঙ্গে। গোটা পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত স্বাভাবিক চলছে। আগামী 3 দিন মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়া নিষেধ করা হলো।
24শে জুলাই গত 24 ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। আর সর্বোচ্চ বৃষ্টিপাত বাঁকুড়াতে হয়েছে 85.4 মিলিমিটার। আর আগামী 24 ঘন্টাতে বা আগামী দুদিনেও একই রকমভাবে সর্বত্রই ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যামাউন্ট পরিমাণ একটু কম থাকার সম্ভাবনা। দক্ষিণবঙ্গে মাঝারি থেকে হালকা থেকে মাঝারি, এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে, তবে একেবারে এক দু জায়গায় হবে। তবে মূলত মাঝারি ধরনের বৃষ্টিপাতই হওয়ার সম্ভাবনা বেশি। এখন আমাদের ঝাড়খণ্ডের কাছে একটা ঘূর্ণাবর্ত আছে বায়ুস্তরের উপরিভাগে, এটা 7.6 কিলোমিটার উপরিভাগ পর্যন্ত রয়েছে। এর প্রভাবে আর নিম্নচাপ রেখাও, মৌসুমী নিম্নচাপ রেখাও আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাচ্ছে। তাই এর প্রভাবেই আগামী দুদিনে দক্ষিণবঙ্গের সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তারপরেও বৃষ্টিপাত কন্টিনিউ করবে, তারপরেও অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। আর কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 24 ঘন্টা বা তারপরেও এক দু পশলা করে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সর্বোচ্চ তাপমাত্রা 31-32 এই রেঞ্জেই থাকবে, আর সর্বনিম্ন 26 থেকে 27 এই রেঞ্জে থাকার সম্ভাবনা আছে।
আর মৎস্যজীবীদের ক্ষেত্রে কোনো সতর্কতা বার্তা রয়েছে?
মৎস্যজীবীদের জন্য এই মুহূর্তে আমাদের উপকূল অঞ্চলের জন্য কোনো সতর্কবার্তা নেই, তবে গভীর সমুদ্রে আমাদের যাওয়ার জন্য মানা করা রয়েছে আগামী 3 দিন পর্যন্ত। উপকূল অঞ্চলে কোনো সতর্কতা নেই।
আর মৌসুমী অক্ষরেখার অবস্থানটা একটু।
মৌসুমী অক্ষরেখা বললাম আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাচ্ছে, ডালটনগঞ্জ ঝাড়খণ্ডে, তারপরে ক্যানিং, এর থেকে আপনি যদি একটা লাইন টানেন তা সেই লাইন বরাবর আমাদের অবস্থান আজকে আছে। আর এরপরে ইস্ট সেন্ট্রাল বেতে যাচ্ছে, যেটা স্বাভাবিক স্থানের কাছাকাছি আছে। আগামী কয়েকদিনেও মৌসুমী অক্ষরেখা স্বাভাবিক বা স্বাভাবিকের কাছাকাছি অবস্থানে থাকার সম্ভাবনা আছে। তার জন্যে আগামী কয়েকদিনই আমাদের পশ্চিমবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কন্টিনিউ করবে।
আরেকটা বিষয় স্যার, দেখা যাচ্ছে বর্ষাকাল হলেও যে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার জন্য আর্দ্রতাজনিত অস্বস্তিতে ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে কলকাতার ক্ষেত্রে। তাই এটা কি বেশ কয়েকদিন জারি থাকবে?
হ্যাঁ, এটা এখন যেমন আছে আমাদের, কারণ হচ্ছে এই সময়ে স্বাভাবিকভাবেই এরকমই থাকে। বৃষ্টি যখন হয় তখন আরামদায়ক থাকে, তারপরে একটু বৃষ্টি যখন কম থাকে তখন মেঘাচ্ছন্ন আকাশের জন্য আর্দ্রতা বেশি থাকে। তা যেটা তবে সেটা আমার মনে হয় না খুব বেশি এটা থাকবে আর কি। কারণ হচ্ছে এই সময়ে মেঘাচ্ছন্ন আকাশের জন্য আর্দ্রতা বেশি থাকে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।